আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি। মাত্র দুই পিস মাছ দিয়ে ফ্যামিলি সবার জন্য মাছের কোপ্তা কারি। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত ইয়াম্মি এবং লোভনীয় একটি রান্নার রেসিপি। যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তাদেরকেও যদি এভাবে রান্না করে আপনারা খাইয়ে দেন, সে আমার মনে হয় সে নিজেও বুঝতে পারবে না যে এটা কী দিয়ে করা হয়েছে, মাছ না মাংস। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, রুই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছের বুকের অংশটা দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। তো পাঙ্গাস মাছের যেহেতু চামড়াটার মধ্যেই একটা বাজে স্মেল থাকে, তো ফার্স্টে আমি চামড়াটা এইভাবে হাত দিয়ে টেনে ধরে ছিলে নিচ্ছি। খুব সহজেই টান দিলেই মাত্র মুখটা ছাড়িয়ে এভাবে ছিলে যাচ্ছে। আপনাদের কাছে যদি এভাবে কঠিন মনে হয় তাহলে পানিতে দিয়ে সিদ্ধ করার পরেও কিন্তু করতে পারেন, ওইভাবেও কিন্তু খুব ইজিলি হয়ে যায়। তো আমি দেখতে পাচ্ছেন দুই পিস মাছেরই আমি চামড়াটা ছিলে নিয়েছি। ফার্স্টে আমি বসিয়ে দিলাম চুলার মধ্যে আগে থেকেই পাঁচ পিস ছোটো মাঝারি সাইজের আলু, এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই পিস মাংস। আলুটি অবশ্যই আমি ভালো করে ধুয়ে একদম ক্লিন করে দিয়েছি। তো মাছটা এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। মাছটা যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে না, যার কারণে মাছটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন এই পর্যায়ে উঠিয়ে ফেলবো। আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এত মজার এবং এত লোভনীয় একটি খাবার, এটা তো এইভাবে ফ্রাই করেও খেলেও মনে হয় অনেক বেশি ভালো লাগে। আর মাছ আপনারা চাইলে যে যেরকমভাবে শেপ করে নিতে পারেন। তো এই তো আমি মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর থেকে কাঁটাটা বেছে নিচ্ছি। এই মাছে তো খুব একটা বেশি কাঁটা থাকেই না, মাছটা মাত্র দুইটা কাঁটা। তো এই তো আলুটা ওই ফাঁকে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ আলুটা এর মধ্যে আমি দিয়ে কাঁটা চামচ দিয়ে একদম মেশ করে নেব। মাছ আর আলু দুইটা একসাথে মিলে একদম ভালো করে কষলে একদম মিক্সড করে নেব। এতে করে জিনিসটা অনেকটা বাড়বে এবং থিকনেসটাও খুবই সুন্দর হবে। তো এতে দেখতে পাচ্ছেন আমার মাছ আর আলুটা একদম পারফেক্টভাবে মেশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বাকি সবগুলো উপকরণ। ফার্স্টে আমি এখানে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে পেঁয়াজ কুচি, যেহেতু এটা আমি বল বানাবো, পেঁয়াজটি কুচি কুচি করে দিলে বলটা বানাতে সুবিধা হয়। এখানে আমি দিয়ে দিলাম এক মুঠ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তিন চারটা কাঁচামরিচ কুচি, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, এক চিমটি গোলমরিচ, তারপরে স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে কম এক চিমটি হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া এবং হাফ চামচের মতো ধনে গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে দিয়ে লাস্টে ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি সুন্দর একটি স্মেল আসে। শীতের দিনে যে কোনো রান্নাতে ধনে পাতাটা তো মাস্ট বি দিতেই হবে আমার যেটা মনে হয়। হাত দিয়ে ভালো করে কষলে কষলে একদম সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আরেকটা সিক্রেট মশলা, ম্যাগি মশলা। এটা দেওয়াতে তো মনে হয় এটা রান্নার স্বাদ আরও বেশি বেড়ে গেছে এবং মাছের যে স্মেলটা ছিল এটাও চলে গেছে। আবারও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি শেপ দিয়ে নেব গোল গোল করে বলের শেপ। আপনারা চাইলে চেপটা চেপটা করেও শেপ করতে পারেন বা গোল গোল করেও করতে পারেন। আমি গোল গোল শেপ দিয়ে একে একে সবগুলো একদম বানিয়ে নিলাম।
আসলে এই পর্যায়ে আমার তো মনে হচ্ছিল এটা এভাবে খাওয়া যাবে, এত সুন্দর একটি, যেহেতু মাছ সিদ্ধ আলু সিদ্ধ সব কিছুই কুক করা, তো এভাবেও খাওয়া যেতে পারতো। তো যাই হোক, সব কিছু আমি বল করে নিলাম সবগুলো। এ পর্যায়ে প্যানের মধ্যে তেল অনেকটা পরিমাণ গরম করে নিয়েছি। এ পর্যায়ে একে একে সবগুলো মাছের বল এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, উল্টে পাল্টে আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নিলে হবে। আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, খুবই আলতোভাবে কিন্তু উল্টাতে হবে, খুব বেশি একদম জোরে লাড়া দিতে গেলে কিন্তু ভেঙে যাবে, যেহেতু এটা মাছ আর আলু দুটোটাই সফট জিনিস। তো দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এত সুন্দর একটি স্মেল বেরিয়েছে এ পর্যায়ে যা কি বলবো। তো এই তো একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচ এবং এক টুকরো সামান্য ছোট একটু দারচিনি দিয়ে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্ত যদি কষ্ট করে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আবারও পেঁয়াজটা ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। কাঁচা স্মেলটা চলে যাওয়ার জন্য আবারও দুইটা ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। মশলা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি, এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া মশলা, হাফ চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু ওইটাতেও লবণ দেওয়া আছে, এর জন্য এর মধ্যে লবণটা অল্প দিয়েছি। লাস্টে কিন্তু জিরার গুঁড়া ইউজ করেছি। মশলাটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে মাছের বলগুলা। কি বলবো, এত পরিমাণে টেস্টি হয়েছে, এত মজা, ইয়াম্মি একটি রেসিপি। আমি তো সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলো রেসিপিটি ট্রাই করে বাসা সবাইকে খাইয়ে একদম তাক লাগিয়ে দেওয়ার জন্য। তো মশলা বলগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও দিয়ে দিলাম সামান্য একটু ঝোল। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দেবো উল্টে পাল্টে আমি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট আর অল্প একটু জাল করেই আমি এটা নামিয়ে ফেলবো। কি সুন্দর একটি পারফেক্ট কালার এসেছে, জাস্ট দেখিয়ে বুঝতে পারছেন। এত সুন্দর তেল তেল একটা খাবার, এত লোভনীয় একটি খাবার। যারা পাঙাশ মাছ পছন্দ করে তারা তো খুবই পছন্দ করবে, আমি এটা জানি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।